দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সামনে সুন্দরবন, সুন্দরবনের এই যে একদম গাছগুলো দেখা যাচ্ছে, এটা মাতাল নদী, জেটিগুলো লেগে আছে, বিভিন্ন লঞ্চগুলো যাতায়াত করছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে সুন্দরবন আশেপাশে, এগুলো তো সুন্দরবনের গাছ আছে। এটা আমরা মাতাল নদীর ধারে দাঁড়িয়ে আছি। এখনই আমাদের আমরা ডে টুতে আছি, কালকে জার্নি করেছি, আজকে সেকেন্ড দিন, আবার কালকে করব। তো ডে টুতে আমরা কোথায় কোথায় যাই, বেশ কিছু উল্লেখযোগ্য জায়গা আছে, বকখালি আছে, পাখিরালয় আছে, অনেক ভালো ভালো জায়গা আমরা আজকে যাব হয়তো। জেটিগুলো এখনই ছাড়বে। খুব সুন্দর একটা দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা সাথে থাকুন। ওকে,
চলে উঠে গেছে সব, অন করা আছে।
এই যে দেখছেন মাতাল নদীর ধারে সব মাছগুলো মারছে।